অনেক সময় অনেকেরই দই ঠিকঠাকভাবে বসতে চায় না, তো পারফেক্টভাবে দই বসানোর একটি ছোট্ট টিপস নিয়ে আজকের ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome back to my channel. তো প্রথমে আমি দই বীজ নেওয়ার জন্য দইটিকে আমি ছেঁকে নিয়েছি একটি ছাঁকনির সাহায্যে। দুই থেকে তিন ঘন্টা মতো এইভাবেই ছেঁকে রেখে দিতে হবে, যাতে টক দইয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটি যাতে সম্পূর্ণভাবে পড়ে যায় এবং দইটি আলাদা হয়ে যায়। এবার দুধ জাল নিয়ে নিতে হবে, সেটিও আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ জাল নিয়ে নেবেন, তবে দুধটিকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে আনতে হবে। অর্থাৎ এক লিটার দুধ নিলে আপনারা সেটিকে জাল দিয়ে দিয়ে আধা লিটারে করে নেবেন। এবার আমি দুধটিকে ঠান্ডা হতে দেব এবং সাথে আরেক দিকে আমি ক্যারামেলটি তৈরি করে দেব মিষ্টি দইয়ের কালারের জন্য। তো মিষ্টি দইয়ের কালারের জন্য প্রথমে আমি চিনি নিয়ে নিয়েছি। যতটা পরিমাণে আপনারা দুধ অর্থাৎ দই বানাবেন ঠিক ততটাই পরিমাণে স্বাদ মতো আপনারা এখানে চিনির ক্যারামেলটি বানিয়ে নেবেন। যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই বেশি চিনি দেবেন। দেখো চিনিটি আমার প্রায় গলে কালার চলে এসছে, কিন্তু চিনিটিকে বেশি পোড়ানোও যাবে না, তাহলে কিন্তু একটু তেতো লাগবে। তো পুরো সব চিনিগুলো গলে গেলে আমার ওদিকে দুধটিও ঠান্ডা হালকা হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে যতক্ষণ না দুধটি ঠান্ডা হয়, কেননা ক্যারামেলের ওপর যদি গরম দুধ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধটি ফেটে যাওয়ার চান্স থাকে। আঙুল ডুবিয়ে দেখে নেবেন আর ঠিক আঙুল ডোবানো যাচ্ছে কি না। এবার চিনির ক্যারামেলের ওপর এই দুধটি আমি দিয়ে দেব। অল্প দুধ দিয়ে দেখে নেব দুধটি ফেটে যাচ্ছে কিনা। একবারে পুরো দুধটা দিয়ে দিলে কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে, তাই কম করে দুধের মধ্যে দিয়ে ক্যারামেলটি দেখে নিতে হবে। এবার একটি ঘন কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এটি নেড়ে যেতে হবে। ক্যারামেলটি গলে গলে যতক্ষণ না ঘন একটি কালার আসছে। দেখো আমার একটু ঘন কালারও চলে এসছে এবং ক্রিমি স্ট্রাকচারও হয়ে গেছে, ক্রিমি একটি ব্যাপারও চলে এসছে। তো এবার বুঝতে পারছো, এবার আমি কিন্তু এটিকে গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং পুরো দুধটি যেটি জাল দেওয়া রয়েছে সেটি আমি এর মধ্যে ঢেলে নেব। তাতে কি হবে, পুরো দুধের মধ্যে এই ক্যারামেলটি মিশে যাবে এবং কালারটিও পুরো দুধের মধ্যে সুন্দর হয়ে যাবে। কিছু ছোটো ছোটো টিপস রয়েছে, যেমন দুধটিকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আবার গরম দুধও দেওয়া যাবে না। ঠিক এমতো অবস্থায় আপনারা যদি এই দইটি তৈরি করে থাকেন তাহলে দেখবেন দই কিন্তু খুব সুন্দরভাবে বসে যাচ্ছে কোনো রকম খাটনি ছাড়াই। এবার দেখো সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি যাতে পুরো দুধটাতেই সেম কালার চলে আসে। আর দুধটি তো অবশ্যই ঠান্ডাই রয়েছে, তবু কিন্তু আঙুল ডুবিয়ে দেখে নিতে হবে দুধটি বেশি ঠান্ডা করা একদম যাবে না। এবার আমি যে দই বীজটি নিয়েছিলাম সেটি একটি পাত্রের মধ্যে ছাঁকনি থেকে তুলে ঢেলে নেব। আর দইটিকে কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ দইয়ের মধ্যে অনেকটা দানা দানা পরিমাণে থেকে যায়।
একটি চামচের সাহায্যে দইটিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতটা সম্ভব আপনারা পুরো ক্রিমি করে ফেটিয়ে নেবেন, তাতে করে কিন্তু এই দানা দানা ব্যাপারটা আর থাকবে না। এবার আপনি যে পাত্রের মধ্যে বসাবেন ঠিক সেই পাত্রে একটু টক দই লাগিয়ে নিতে হবে। এখানে আপনারা যদি দই বীজ হিসেবে মিষ্টি দই ব্যবহার করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এবার এভাবেই আমি কৌটোটির গায়ে লাগিয়ে নিচ্ছি। আমি একটি প্লাস্টিকের কৌটো নিয়েছি, তার মধ্যে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার এই যে দইটি রয়েছে সেটি কিন্তু আমি এই দুধটির মধ্যে দিয়ে দেব। দিয়ে করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সম্পূর্ণ দুধটার মধ্যে দই বীজটি মিশে যায়। আর আমি এখানে অর্থাৎ পাঁচশো মতো পাঁচশো গ্রাম দুধের জন্য তিন চামচ দই বীজ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণটা একটু বুঝে নেবেন। এবার দেখো কৌটোর গায়ে আমি পুরোপুরিভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই কৌটোর মধ্যে ঢেলে দেবো। আমার এই কৌটোটা কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে, মানে পুরোপুরি মাপের আমি তৈরি করেছিলাম। এবার আমি এটিকে ঢাকনা বন্ধ করে নেব এবং এইভাবে কিন্তু দই জমবে না, তাই এখানে আরেকটি পাত্র নিয়েছি এবং তার মধ্যে ডবল ঢাকনা ব্যবহার করব। এবার আমি সম্পূর্ণ ঢেকে নিয়েছি যাতে ভেতরে কোনো হাওয়া প্রবেশ করতে না পারে। এবার দেখো নিচে একটি টাওয়েল বিছিয়ে নিয়েছিলাম এবং তার ওপরেও টাওয়েলটির আরেক প্রান্ত ঢাকা দিয়ে নিয়েছিলাম। এবার ওপর থেকে আরেকটি টাওয়েল আমি এর ওপরে চাপিয়ে দেব, তাতে কী হবে ভেতরটা কিন্তু খুব গরম থাকবে। এবার এটি আমি সকালে বসিয়েছিলাম, পুরো দিন থাকার পর বিকেলবেলা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি দইটি বসেছে কিনা। সত্যি বলতে মিষ্টি দই কিন্তু আমি কখনো বসাইনি, তো মিষ্টি দই বানানোর ক্ষেত্রে এটি আমার প্রথমবার তৈরি করা হয়েছিল। আর দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, দইটি কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছিলো। এবার এটিকে আরও কিছুক্ষণ সেট হওয়ার জন্য আমি কিন্তু ঢাকনা বন্ধ করে ফ্রিজের মধ্যে ডিপে রেখে দেব। তাতে কি হবে, দইটি ঠান্ডা হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে সেটও হয়ে যাবে। এবার ফ্রিজ থেকেও দু তিন ঘন্টা পর বের করে আমি দেখাচ্ছি কতটা সুন্দর এবং ক্রিমি স্ট্রাকচারের দইটি তৈরি হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর দইটি দেখে বুঝতেই পারছো কতটা ক্রিমি তৈরি হয়েছে। আপনাদেরও যদি ভালো লেগে থাকে বাড়িতে ঠিক এইভাবে দই তৈরি করে দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।